ধন্যবাদ মনির ভাই, ধন্যবাদ জিলানি, লন্ডন বিডি টিভি এবং গ্রিন অনলাইন টিভিকে আপনাদেরকে ধন্যবাদ। আপনারা জানেন যে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল কমিটি ঘোষণা করার পরে এ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেভাবে শিবির ছাত্রদলকে প্রতিহত করার জন্য যেভাবে ষড়যন্ত্র করছে, আমরা আগেই বলেছি পাঁচই আগস্টে যখন বাংলাদেশের সন্ত্রাসী হামলা হয়েছে, পাঁচই আগস্টের পরেই আমি আমার একটি বক্তব্য বলেছি যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে একদিন ছাত্রদল, যদিও দুঃখিত আমার ল্যাঙ্গুয়েজের জন্য, একদিন ছাত্রদল এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগকে বলবে, শিবিরের পিটানিতে বলবে আব্বা আব্বা, ছাত্রলীগকে বলবে যে আমাদেরকে বাঁচাও, আমাদেরকে বাঁচাও। আজকে এক বছরও যায় নাই আমি যে বক্তব্যটা দিয়েছি সেইটি আজকে প্রমাণিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলকে প্রতিহত করার জন্য ছাত্রদলকে অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির অবাঞ্ছিত ঘোষণা করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল দাঁড়াতে পারছে না। এই শিবিরের আজকে যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে উত্থান হয়েছে এর জন্য দায়ী ছাত্রদল। তাই ছাত্রদলকে আমি বলবো যে অচিরেই আপনাদের যদি বোধোদয় হয় তাহলে আপনারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে যদি শিবিরকে এবং জঙ্গিবাদকে প্রতিহত করতে হয় অবশ্যই আপনাদেরকে ছাত্রলীগের সহযোগিতা নিতে হবে। এ বাংলাদেশে এই জঙ্গিবাদকে, শিবিরকে প্রতিহত করতে পারে একমাত্র ছাত্রলীগ। কারণ ছাত্রলীগ হচ্ছে বাংলাদেশে একটি আদর্শিক সংগঠন, যেই সংগঠনের এক প্রত্যেকটা নেতাকর্মী এক একটা বীরের মতো। তো তাই আমি ছাত্রদলকে বলবো যে আপনাদের যেন বোধোদয় হয়, এখনো যেন আপনারা ছাত্রলীগের সাথে পরামর্শ করে ছাত্রলীগের সাথে মিলে যদি আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি করতে পারেন তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি করতে পারবেন। আর যদি আপনারা মনে করেন যে না, ছাত্রলীগকে বাদ দিয়ে যে সংগঠনটির নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম হয়েছে, যে সংগঠনের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যদি সেই ছাত্রলীগকে বাদ দিয়ে মনে করেন যে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সাথে মিশে রাজনীতি করবেন, তাহলে আপনারা একদিন ইতিহাস সাক্ষী, আপনারা একদিন শিবিরের মধ্যে ছাত্রদল বিলীন হয়ে যাবে। এবং মনে রাখবেন, আপনাদেরকে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটি ক্যাম্পাস থেকে শিবির আপনাদেরকে পিটিয়ে বিতাড়িত করবে যদি আপনারা ছাত্রলীগের সাথে মিলেমিশে রাজনীতি করতে না পারেন। তাই আমি বলবো, ছাত্রদলকে বলবো যে আসুন ছাত্রলীগের সাথে মিলে ছাত্রলীগের সহায়তায় আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল ক্যাম্পাসে রাজনীতি করুন। আশা করি আপনাদের বোধোদয় হবে। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।